হঠাৎ করে সবাই মিলে প্ল্যান করা হলো যে আজকে নান আর গ্রিল খাবো। তো নান আর গ্রিল খেতে গেলে অবশ্যই বগুড়া শহরের সুনামধন্য বার বারবিকিউতে যেতে হবে। তো তখন সময় ছিল রাত্রি নয়টা। তো নয়টার দিকে আমরা হুট করে একজনকে আগে পাঠালাম, যেহেতু এখানে দশটা এগারোটার ভিতরে এটা ক্লোজ হয়ে যায়, আবার অনেক সময় গ্রিলটা পাওয়া যায় না। তো তাকে পাঠাই দিলাম বুকিং করার জন্য, যেহেতু আমরা লোক সংখ্যা ছিলাম প্রায় আট নয় জনের মতো।
এ মামা, আজকে হঠাৎ করে কি জন্য খাওয়া দাওয়া? আজকে তো কেউ জানি না আমরা যে আজকে খাওয়ার ডেট আছে।
পাঁচটা গাড়ির জন্মদিন আজকে।
হ্যাঁ? না, ঘটনা কি হঠাৎ করে এই ডিসিশন হলো কেন?
হঠাৎ করে খাবার মন চাইলো ভাবি।
ও তাই তো, মাঝে মাঝে এরকম একটা মাইন্ড করা লাগবে না যে হঠাৎ করে খাতে মন চাবি, আমরা মানে রেডি নাই কিন্তু হুট করে খাতে আসছি। হ্যাঁ, অলরেডি চলে আসছে গ্রিল, গ্রিল আর নান। না, লাইটের কারণে আসলে বোঝাই যাচ্ছে না। শামিমেরটা অনেক বড় বাড়ে, আমারটা ছোট কে?
আমারটা আরো ছোট।
তোমারটাও ছোট। সাব্বিরেরটা মোটামুটি সাইজ মধ্যে আছে। তাইলা এটা তো হ্যাঁ কি লিবা?
অর্ডার বেশি হওয়াতে কি ছোট করে দিল নাকি?
এই যে তৌফিকেরটা কাটছে নাকি? সাইজটা? না ঠিক আছে, ছোট বডি দিছে, আর তোমাকে দিছে লেগ পিস। শামিনেরটাও লেগ পিস, আমারটা বডি। আজকের মেনু আমাদের গ্রিল আর নান, আর সাথে আছে সালাদ, আর অলরেডি এক বাটি মায়োনিজ দিছে। যারা একটু মোটা তারা এই মায়োনিজটা অ্যাভয়েড করেন, এটা কিন্তু অনেক মজার একটা জিনিস। তো বাকিগুলো আসুক, তারপরে একসাথে স্টার্ট করি। হ্যাঁ, হিজবুলেরটাও বড় সাইজই পারে। আর কার আছে? সবাই তো পাইছে না? স্টার্ট করা যায় তো মামু, স্টার্ট করা যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ, শুরু করেন।
আচ্ছা, শামিম বারবার যাচ্ছে গাড়ি দেখতে। কি রে,
আর একবার আমার সিট দিল।
তুই তো খায় শান্তি পাবো না গাড়ির টেনশনে। এই ম্যানোজটা আগে যে Food পার্ক ছিল ওটা ওটার স্টাইলে কিন্তু খারাপ না, কিন্তু সালাদটাও ওই রকম।
আমার মনে হয় সালাদের প্লেটটা একটু চেঞ্জ করা দরকার, কারণ এই প্লেটে খেতে গেলে সালাদটা পড়ে যায় আর চামচে উঠতে চায় না, এত স্ট্রেট প্লেট।
এ মামা, খাওয়া আছে
হচ্ছে মামা,
আজকে কিন্তু দারুণ খাওয়া হচ্ছে।
সেই খাবো
আজকের নাম্বার কত দেবেন?
আজকে দশে নয়।
আবার দশে নয়।
দশে নয়, আর বেশি দেওয়া যাচ্ছে না। না, এটা কিন্তু ভালো একটা রেস্টুরেন্ট, বুঝলেন। মেহেদি খাওয়া শেষ?
হ্যাঁ,
বলো আজকে কত দেবা?
দশ দশ।
দশ। হ্যাঁ এটা ঠিক আছে, out of ten, ten of ten. ক স্বাধীন?
আজকে অনেক মজার খাবার হয়েছিল। দশে সাড়ে নয়।
দশে সাড়ে নয়, মানে দশ দেওয়া যায় না।
দশ পুরোটা মানে আমরা একটু লেটে আসছি।
আমার মুরগি আমার মুরগি বেশি পুড়ে ফেলাই দিচ্ছে, ওই জন্য নয়।
পোড়া মুরগি তো পোড়াই হবে, পোড়া মুরগি পোড়া হবে না।
এটা তো নামই হচ্ছে বারবিকিউ। হ্যাঁ, পুরেই তো খাওয়া লাগবে। হিজবুল
দশে দশ,
দশে দশ। তৌফিক
কারণ আমি ডবল পাচ্ছি।
আমার যদি আজকে কত বিশ পড়ছে, তারপরেও টেন অন টেন। দশে দশ।
ক দশে নয়, নাকি কবু পূর্বের বক্তা যা বলছে সেটাই?
আমি দশে নয়। না, মামুর সাথে একমত।
এ সাব্বির কই গেল? সাব্বির কও কত দেবা?
দশে দশে দেবো।
দশে দশ। আচ্ছা, আজকে অবশ্য রেটিং ভালো ছিল সবারই,
ভাইয়ারা যেটা প্রিয় একে বারবিকিউ, আমারও সেটা। এই যে সসটা অনেক
মানে ওই মায়োনেজটা ভালো লাগছে না? যাক,
অনেক মজা।
ইয়ে কত করে গ্রিল?
দেড়শো
গ্রিল না নান?
গ্রিল দেড়শো, নান হচ্ছে ষাট টাকা।
আর নান কত? ষাট। আজকে আমরা মামুর উপর আজান দিলাম। হ্যাঁ মামু মন খারাপ?
দাও তো রে।
হ্যাঁ খুশি না? যাক, মানুষ যে নিজের পয়সা খরচ করে খেলেও যে খুশি থাকে, এটা আপনি না দেখলে বুঝতাম না।
আমার মন ভালো।
না, সবাই দোয়া করো সে যাতে আবার খাওয়াতে পারে। হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আরো দুই চার টাকার মালিক।